কিতা আইছে একটু কইতে পারো নি? এ দেখো আমার পার্সেল আয় পড়ছে আজকে আর একটা।
আপনার অর্ডারও থাকবো, আপনার অর্ডারও থাকবো।
হ্যাঁ,
সবজি সবজির নাম, প্রোডাক্টের নাম তো লেখা না।
এটার মধ্যে থাকবো না সবটি ফ্লিপকার্টে
হুম, আমার অর্ডারের মধ্যে থাকবো। হ্যাঁ, ফ্লিপকার্টে এটা অনলাইন দেবেন না ক্যাশ দেবেন টাকা?
ক্যাশ দিব।
হুম, এই এই দুইটা হলো আপনার সিক্স হান্ড্রেড নাইনটি এইট, এই দুইটা।
ফ্লিপকার্ট থেকে অর্ডার আইছে, কিতা আইছে
আর এটা এটা হলো তিনশো বিশ টাকা মনে হয়।
দেখাইতেছি। তিনশো বিশ টাকা।
এটা তিনশো বিশ। আর এই দোনোটা মিললে হইলো ইয়া, ওই প্রোডাক্টের নাম লেখা আছে এদিকে দেখেন।
আচ্ছা দাদা ওইটা গেছে গা। কত হইছে দিলে টোটাল?
এখানে হইতেছে বুঝলেন, এটা যা আছে সব কোম্পানি পাইব,
কোম্পানি পাইব?
কোম্পানি। আমরা তো শুধু ডেলিভারি ম্যান।
ওইটা হাতে দিলাও।
এটা দিলে, এটা মধ্যে দিলে নাকি?
দেখো লই লাইছি, কিতা আইছে দেখি গিয়া ঘরে খুললা দাঁড়াও। নাও টাকা দিয়ে দিলাম। একটা খুলেছি, অ্যাফ্রন এসেছে। আর এটাতে কি আছে দেখি, কি এটি দেখেছো? এই যে ওয়াও, পূজাতে লাগবো অনেকগুলি মাল তুলে নিয়েছি, তুলতে পারছি না, পরে খুলবো। চমৎকার, খুব দরকারি এইগুলি।
এই দেখো, ওয়াও, সেকশন ক্লিপ, এগুলি আমার খুব দরকারি, এটা আমার খুবই দরকারি, আর এটাও আমার খুব দরকারি। এরকম তিনটা এসেছে। তো আজকের আমার অনলাইনের মার্কেটিং।